দেখেন যে একদিনের ব্যবধানে কি অবস্থা, একেবারে পুইরা সব কিছু ছাই হয়ে গেছে। আসলে এত ভালো হওয়ার কারণ হলো যে আবার একটু মানে কিন্তু কোনো বৃষ্টিও নাই, দেখা গেছে প্রচণ্ড পরিমাণে রোদ, তো এই কারণে একটু বেশি ভালো হয়েছে আর কি। দেখেন যে মানে কি অবস্থা হয়েছে, এইগুলা কীরকম ছিল আপনারা কিন্তু দেখছেন একটু আগে যে কীরকম অবস্থা ছিল। ওই যে দেখেন ওই পাশে যেমন সবুজ, একেবারে এরকম সবুজ, এরকম সবুজ কিন্তু এই যে এইখানেও ছিল। তো এখন দেখেন একমাত্র একটু ওষুধ দেওয়ার কারণে কি অবস্থা। তো ওষুধটা আপনাদেরকে দেখাবো অবশ্যই ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, Syed Agro পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন আলহামদুলিল্লাহ। আমরা বিশেষ করে যারা বর্ষাকালে সবজি চাষ করি তাদের সকলের একটা কমন সমস্যা, মানে সবচেয়ে বড় যেই সমস্যাটা দেখা যায় সেই সমস্যাগুলো হলো আগাছা। তো বর্ষার সময় বৃষ্টি এমনিতেই প্রতিদিন একদিন দুই দিন পর পরই কম বেশি বৃষ্টি হয়, এটা হবে স্বাভাবিক বিষয়। তো ওই বৃষ্টির পানি পাইয়া তারপরে আরও যদি জমিতে পর্যাপ্ত পরিমাণে সার দেয়া থাকে তাহলে কিন্তু আগাছা কীরকম হয় আপনারা দেখতেই পাইতেছেন। আমরা কিন্তু জমিতে যে সময় চাষ দিছিলাম ওই সময় বেডের উপরে সার দিছিলাম, এরপরে কয়েকটা বৃষ্টি টানা বৃষ্টি হয়েছে, তো দেখতেছেন যে কি পরিমাণে আগাছা হয়েছে। তো আসলে এই আগাছা নির্মূল করাটা কিন্তু খুব বড় একটা চ্যালেঞ্জের বিষয় হয়ে যায়। দেখা গেছে এই আগাছাগুলো যদি আপনি নিড়ানি দিয়া, দেখা গেছে কি বলে নিড়ানি দিয়ে আপনি নিড়ানি দিতে চান তাহলে কিন্তু অনেক বড় একটা খরচ পড়ে যাবে। আপনি দেখেন এখানে 40% জায়গা, এই 40 শতাংশে প্রায় ৫,০০০ টাকা লেগে যাবে প্রায় এইটা সুন্দরভাবে নিড়ানি দিতে। কিন্তু আসলে আমরা এগুলো কোনোটাই করব না। আপনারা আমাদের গাছগুলো একটু দেখেন যে কত সুন্দরভাবে আমাদের লাউ গাছগুলো হয়েছে। এটা কিন্তু গ্রীষ্মকালীন একটা জাত। তো আলহামদুলিল্লাহ লাউ গাছগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো এখন কিন্তু এই আগাছাটা খুব একটা সমস্যা করতেছে, কেননা জমিতে যদি গাছ আর আগাছা একসাথে থাকে তাহলে কিন্তু জমিতে বিভিন্ন ধরনের ভাইরাসের আক্রমণ হবে। যে সমস্ত খারাপ যেই পোকাগুলো, ক্ষতিকর পোকাগুলো কিন্তু আগাছার মধ্যে গিয়ে লুকায়া থাকে, তো রাতে তারা বের হয়। তো আপনারা যদি জমি থেকে আগাছা নির্মূল করতে না পারেন তাহলে কিন্তু আপনার প্রজেক্টে আপনি সফল হইতে পারবেন না কোনোভাবেই। যে দেখেন আমাদের গাছগুলো আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গাছই কম বেশি জ্বালাইছে, এই দু একটা জ্বালায় না, এটা ভালোই হয়েছে না জ্বালায়। আর এইখান থেকে যেই গাছগুলো বেশি ঘন ঘন জ্বালাইছে ওই গাছগুলো আমরা উঠাই অন্য এক জায়গায় লাগাবো। এই দেখেন কি কত সুন্দর গ্রোথ হয়েছে আলহামদুলিল্লাহ গাছের। এই যে আমরা কিন্তু মাচার কাজ অলরেডি শুরু করে দিছি। তো যাই হোক, আজকে আমাদের ভিডিওর উদ্দেশ্য হইল আগাছা আমরা কীভাবে নির্মূল করব। তো আমরা কিন্তু ওষুধের মাধ্যমে দেখা গেছে যে এই ঘাস পচা অথবা ঘাস পোড়া যেই ওষুধগুলো আছে এই ওষুধগুলো দিয়ে আমরা আমাদের আগাছাটা নির্মূল করব। দেখা গেছে মনে করেন আজকে যদি আমরা ওষুধ দিই, আগামীকালকে আমরা রেজাল্টটা বুঝতে পারবো যে কী পরিমাণে কীভাবে গাছগুলো সব নির্মূল হয়ে গেছে। তো আমরা আপনাদেরকে একেবারে প্র্যাকটিক্যালি দেখাবো। একটু পরে আমরা আমাদের জমিতে আগাছানাশকটা দিব। এখন যেহেতু প্রায় 11টার মতো বাজে, তো রৌদ্র আছে কিছুটা, মেঘলা মেঘলা আছে। তো বিকাল পর্যন্ত যদি বৃষ্টি না হয় তাহলে আলহামদুলিল্লাহ কার্যকর হয়ে যাবে। তো দেখেন গাছগুলো কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট সুন্দর হয়েছে। এখন যদি আমরা আগাছা নির্মূল করতে না পারি তাহলে কিন্তু আমাদের প্রজেক্টে সমস্যা দেখা দিবে। না, মাচার কাজ অলরেডি শুরু হয়ে গেছে। গাছগুলো 10 দিনের মধ্যে মাচা উঠে যাবে ইনশাল্লাহ। তো দেখতে থাকেন, আমাদের ইসের পরে আগাছা নাশক দেওয়ার পর আপনাদেরকে আবার দেখাবো ইনশাল্লাহ। এই যে হলো মূল ওষুধটা, এসিআই ক্রপ কেয়ারের প্যারাক্সন। এইটা 400 মিলির একটা ওষুধ, দাম খুব একটা বেশি না, লেখা 350 টাকা আছে, 220 টাকার মতো নেয় আর কি। তো এটা আপনারা কীভাবে ব্যবহার করবেন, যে 5 শতাংশ, যে দেখেন 5 শতাংশ জমির জন্য 15 লিটার পানিতে 57 মিলি। তো আপনারা আরেকটু বেশি দিতে পারেন, আমরা একটু বেশি দিই। দেখা গেছে আমরা দেই হলো প্রায় 60 থেকে 70 মিলির মতো দেই। তো আলহামদুলিল্লাহ খুব ভালো একটা রেজাল্ট। ওই বাকি যেই জায়গাগুলো দেখতেছেন ওইগুলো আজকে দিয়ে দিব ইনশাল্লাহ। তো আসলে আপনাদেরকে দেখানোর জন্যই ভিডিওটা করা। যাই হোক, আমরা চাই যেন আপনাদের কিছুটা উপকার হয় এই ভিডিওতে, কেননা বর্ষাকালে এই আগাছাটা খুব বড় একটা সমস্যা হয়ে দাঁড়ায়। তো আপনারা জমিকে আগাছা মুক্ত রাখবেন আর দেখবেন যে কৃষিকাজে অবশ্যই সফলতা পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।